আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করতেছি সেটা হচ্ছে, আজ থেকে পাসপোর্ট করতে হলে বাংলাদেশে কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন নেই। তো এই কথাটি আমাদের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস সাহেব সরাসরি সংসদে বলেছেন। তো চলুন এখন আমরা তার মুখে এই কথাটি শুনি।
পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম, অনেকেও হয়তো আগেও করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা আমি ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে? আমরা আইন করে দিয়েছি যখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।